হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এম এম এস আজকে হাজির হয়েছি নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে আমি চলে যাব মেঘের রাজ্যে সাজেক ভ্যালি। এখানে দেখাবো bamboo chicken, bamboo chicken biryani কিভাবে তৈরি হয় এবং কতটা মজা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের সাজেক ট্যুর। Khidalagche চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। তাহলে দেখতে থাকুন তখন
অবস্থা খারাপ হয়ে গেছে এই বন্ধুটার পর। হারায় না, হারায় না।
মনোরম পরিবেশ। আমরা এখন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, হিমালয়।
দেখা যাক আমাদের এই মাত্র এতটুকু জায়গা উঠতে সোহাগ অবস্থা খারাপ।
আমরা এখন লাইভে আছি আঠারোশো বর্গ ফুট উপর থেকে।
দেখা যাক আমাদের
মিস্টার ফাকির রাস্তা একটু দাঁড়িয়ে। আর এই যে আমাদের।
সকল মেম্বার।
ব্যাম্বো থেকে কিভাবে চিকেন বের করা হয় দেখুন তাহলে। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি মেঘের রাজ্য। ছুঁয়ে দেখা এক টুকরো মেঘ। অনেকের স্বপ্ন থাকে এই সাজেক ভ্যালিকে নিয়ে। আজকে আমি চলে আসছি। যারা এখনো আসেননি তারা দেখে নিন কতটা সুন্দর হতে পারে মনোরম দৃশ্য। দেখুন তাহলে, দেখুন প্রিয় ভাই কি স্টাইল নিচ্ছে। আসলেই মজা, এত মজা যা আপনারা ভাবতে পারবেন না। এই হচ্ছে ব্যাম্বো টি কাপ। এই কাপে করে টি খাওয়া হয়। এখানে খাগড়াছড়ি সাজেকের স্পেশাল চা আছে, যেটা ব্যাম্বো ব্যাম্বো বাঁশের ভিতরে ভরে তারপরে এটা পরিবেশন করা হয়। সেই বাঁশ দিয়েই, সেই টি কাপ দিয়েই একটু অন্যরকম কিছু করার চেষ্টা। দেখুন কত মেঘ। এটা হয়তো অনেক দূর থেকে আমি দেখাচ্ছি, আসলে অনেক কাছ থেকে মেঘ ধরা যায়, ছোঁয়া যায়, অনুভব করা যায়। এখানে না আসলে আপনি আসলে বুঝবেন না কতটা সুন্দর হতে পারে রাজ্য। ছুঁয়ে দেখা, ধরে দেখা, অনুভব করা। আমি সত্যি বলছি অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর অপরূপ এক সৃষ্টি আমাদের বাংলাদেশে মেঘের রাজ্য সাজেক ভ্যালি খাগড়াছড়ি। আপনারা যারা এখনও আসেননি প্লিজ একবার হলেও ঘুরে দেখুন। বিদেশ নয়, দেশের মাটিতেই অনেক অনেক সুন্দর জায়গা আছে যা আপনাকে প্রশান্তি দিবে, শান্তি দিবে। এই যে দেখুন কি সুন্দর বাতাস, এই বাতাস, এই রোদ, এই বৃষ্টি, মানে অন্যরকম এক বাংলাদেশ যেটা আপনি আগে কখনো দেখেননি। গ্রামে বা আপনি ঢাকার শহরে যারা বসবাস করেন তারা সম্পূর্ণই অন্যরকম এক অনুভূতি নেবেন এই মেঘের রাজ্যে সাজেক ভ্যালিতে আসলে। অনেক রিসোর্ট আছে এখানে, অনেক ধরনের আছে। আপনি দুই হাজার টাকা, এক হাজার টাকা থেকে শুরু করে বারো পনেরো হাজার টাকা পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের হোটেল রুম পাওয়া যায়। আপনাদের অনেক ভালো লাগবে, মেঘ ছুঁয়ে দেখতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন bamboo chicken biryani and bamboo chicken রান্না করা হচ্ছে। আমরা অপেক্ষা করতেছি কত সময় লাগবে, তারপরে আপনাদের বলতে পারবো কেমন টেস্ট। আমাদের bamboo chicken biryani হয়ে গেছে। দেখুন এই যে পরিবেশন করা হচ্ছে, কতটা সুন্দর দেখতে লাগতেছে। মানে ওদের পরিবেশনটাই অসাধারণ। আর টেস্ট কি বলবো, আপনারা যখন এসে খাবেন সম্পূর্ণ আনকমন একটি খাবার, খুবই খুবই মজাদার। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আর আমরা খেতে থাকি। এক প্লেটে চারজনে খাওয়া যায়। আপনারা আসলে একটা বাঁশ অর্ডার দিতে পারেন, একটা বাসে চারজনের মোটামুটিভাবে হয়ে যাবে।
একটা বাঁশের পোর কত ওটা? কে ঢেলে দিব?
এইবার হয়ে গেছে আমাদের bamboo chicken.
ফিফটি রেখে দিন মামা, হ্যাঁ পার্সেল হবে।
bamboo chicken আমরা দুইটা bamboo chicken অর্ডার করেছি,
হ্যাঁ দুইটা মানে
দুইটায় আশা করি দুই বাটি হবে। আমরা যেহেতু আটজন, যার কারণে আমরা দুইটা bamboo chicken অর্ডার দিয়েছি, আমাদের যথেষ্ট হয়ে যাবে।
মানে এখান থেকে একটু কমাই দিব তাহলেই তো হচ্ছে। তোমার দুইটা কিসের দুইটা ফইটা আলাদা দুইটা সোজা বরিশালের লোক আছে, এটা দুইটা তিনটা আছে বেটা।
দেখেন এই যে এটা হচ্ছে আপনার একটা একটা bamboo চিকেন আর কি, এক বাটি হলো।
যখন উঠানো শুরু করবে তখন তার ডাইনে বামে তাকাইবে না,
অনেক মজা, আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা কতটা মজা, খুবই টেস্টি। আমরা আজকে পরোটা দিয়ে bamboo chicken খাবো।
এটা ডাইনে বামে তাকাবে তখন ওই যে সবটাই তো দিয়ে দিব, এটা তো দুইটা ফুইটা।
তাহলে বন্ধু খেতে থাকি, আপনারা দেখতে থাকুন। এই যে এইটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্যাম্বো। দুইটা bamboo chicken অর্ডার দিয়েছি, আগেই বলেছি, এটা সেকেন্ডটা, দুই বাটি টোটাল। দেখুন কি সুন্দর দেখতে। এটা হচ্ছে সাজেক ভ্যালি খাগড়াছড়ির একটি রেস্টুরেন্টের রান্নাঘর। ওরা আসলে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এখানে কোনো বাসি খাবার পাওয়া যায় না, অর্ডার দেওয়ার পর তৈরি করে দেওয়া হয়। আমরা যে রিসোর্টে উঠেছি ওইখানে দোলনায় দোলা হচ্ছে, অপরূপ সুন্দর দৃশ্য। এখন বন্ধুরা রাত, আমরা ফানুস উড়াচ্ছি, সবাই মিলে মজা করতেছি, চিল করতেছি। দেখুন প্রচুর শীত, প্রচুর শীত, এই ঠান্ডায় আগুন জ্বালিয়ে দিয়েছে রেস্টুরেন্টওয়ালারা, আগুন পোয়াচ্ছি, অনেক মজা।
ওকে ওকে let's go, একে একে উঠে যান, উঠে যান। হ্যাঁ, এখন আমরা যে পাহাড় উঠেছি পাহাড়ের নাম কি?
হাই বাংলা পাহাড় এমএমএস প্রোডাকশন।
বাংলা পাহাড়।
Hi everybody. কখন গায়েব হইছে তোরা?
আশরাফ সাহেব
এটা হচ্ছে কংলাক পাহাড়। আমরা কংলাক পাহাড়ের উপরে যাচ্ছি, আঠারোশো বর্গ মাইল উপরে, যেটা বাংলাদেশের সবচেয়ে উপরে।
ভাই যে নেটওয়ার্ক আছে আমার টেলিফোন ট্রাই করছি চার পাঁচবার, কাজ হয় না।
এক একজনে এই বন্ধুটা হয়রান, অবস্থা খারাপ, অবস্থা খারাপ এক একজনে এই বন্ধুটার পর। আরে না, আরে না,
মনোরম পরিবেশ। আমরা এখন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় হিমালয়।
দেখা যাক আমাদের এই মাত্র এতটুকু জায়গা উঠতে সোহাগ অবস্থা খারাপ।
আমরা এখন লাইভে আছি আঠারোশো বর্গ ফুট উপর থেকে।
দেখা যাক আমাদের
মিস্টার ফাকিরাজ লাইভ। আর এই যে আমাদের ফকিরাজার প্রেসিডেন্ট, আমি উঠে আসছি সবার আগে।
সকল মেম্বার আমাদের
এই যে আমাদের দল, না ওই যে এটা সম্পূর্ণ ড্রাইভারের পরিকল্পিতভাবে আমাদেরকে নৃশংসভাবে হত্যা করার একটা প্ল্যান পরিকল্পনা করেছে, কিন্তু পারে নাই।
এই যে সর্বশেষ পাহাড়ে চূড়া। ওকে কে এই আমি
বন্ধুরা, আমরা এখন বাংলাদেশের সবচেয়ে বড় চূড়ায় কংলাক পাহাড়ে অবস্থান করতেছি।
এত উঁচা মানুষ বসবাস করতেছে, তারা প্রতিনিয়ত কি পরিমাণ পরিশ্রম করতেছে।
তাহলে এখানে বিদায় নেই, পরবর্তী রাউন্ডে দেখা হবে।